ট্রাম্পের বিমানে কতটা উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে জানেন? ইউনাইটেড স্টেটস এর বহনকারী প্রেসিডেন্সিয়াল বিমান এর বাইরে ভিতরে এমন কিছু ধরনের পদার্থ ব্যবহার করা হয়েছে, যেটার মাধ্যমে ট্রাম্প চাইলে আকাশে উড়তে থাকা অবস্থায় পৃথিবীর যে কোনো মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এমনকি তাই বিমানের উপর যদি নিউক্লিয়ার বোমাও পড়ে তাহলেও এই বিমানের কিছু হবে না, কারণ তার বাইরে এমনভাবেই কোটিং করা রয়েছে। এছাড়া উড়ন্ত একটি টেলিকমিউনিকেশন বলা হয় আমেরিকান ইউএস ওয়ান নামের এই বিমানটিকে, যেটা মূলত আমেরিকান প্রেসিডেন্ট ব্যবহার করে থাকে। এই বিমানটি ছয়তলা বিল্ডিংয়ের সমান, অর্থাৎ এই বিমান যেটার নাম বোয়িং সেভেন ফাইভ সেভেন, তার বিলাসিতা, ক্ষমতা এবং সমৃদ্ধির প্রতীক সবকিছু মিলিয়ে যে একটা অবস্থা হয়েছে তা জানলে আপনি একদমই মাথা ঘুরে যাবেন। মার্কিন প্রেসিডেন্টের বহনকারী এই বিমানের ভেতর চার হাজার স্কোয়ার ফিটের ফ্লোর স্পেস রয়েছে। দুশো বত্রিশ ফুট লম্বা এই বিমানে চারটি জেট ইঞ্জিন রয়েছে। ঘন্টায় ছয়শো তিরিশ মাইল গতিতে ছুটতে সক্ষম বিমানটি প্রায় পঁয়তাল্লিশ হাজার একশো ফুট উঁচুতে উঠতে পারে। একবার তেল দিলে পৃথিবীর অর্ধেক ঘুরে আসার মতো সক্ষমতা রয়েছে এই বিমানে। এয়ারফোর্স ওয়ানের একেবারে নাকের ডগায় একটি মিড এয়ার রিফুয়েলিং খোপ রয়েছে, অর্থাৎ আকাশে থাকা অবস্থাতেই বিমানে জ্বালানি ঢোকানো সম্ভব। ককপিটের পেছনে ক্রু লাউঞ্জ রয়েছে, সেখানে বিমানে পাইলট ও অন্য ক্রু সদস্যরা বিশ্রাম নেন। তবে এই লাউঞ্জটা সাধারণত ফ্লাইট ক্রুরা ব্যবহার করে থাকেন। এই লাউঞ্জের নিচে আরেকটি লাউঞ্জ রয়েছে, যেটি সাপোর্ট ক্রুরা ব্যবহার করেন। সব মিলিয়ে একটি ফ্লাইটে ছাব্বিশ জন ক্রু থাকতে পারেন। ক্রু লাউঞ্জের পিছনে একটি কমিউনিকেশন সেন্টার রয়েছে। বিমানে থাকা পঁচাশিটি টেলিফোন এবং বিশটি টেলিভিশনের জন্য পর্যাপ্ত সাপোর্ট এখান থেকেই আসে। এই রুমে সর্বশেষ প্রযুক্তি রাডার ট্র্যাকিং এবং ডিফেন্স সিস্টেমও রয়েছে। পরমাণু বিস্ফোরণ হলে ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স থেকে এই রুম পুরোপুরি সুরক্ষিত। বিমানের একবারে সামনের অংশে নিচের দিকে প্রেসিডেন্টের ব্যক্তিগত স্যুট রয়েছে। এই স্যুটে একটা বিছানা, সোফা, ড্রেসিং রুম ও শাওয়ার সহ একটি বাথরুম রয়েছে, যেখানে একটি ছোট্ট জিমও রয়েছে। স্যুটের পেছনে প্রেসিডেন্টের অফিস, এটাকে আকাশে ওভাল অফিস বলা যেতে পারে। উপদেষ্টা কিংবা বিশেষ অতিথির সঙ্গে এই অফিসে বসে কথাবার্তা বলতে পারেন মার্কিন প্রেসিডেন্ট। মাঝে মাঝে এই রুমে বসে শুধু ব্যক্তিগত অতিথি নয়, অন্যদের কাছেও বার্তা পৌঁছাতে পারে মার্কিন প্রেসিডেন্ট। এগারোই সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের ঘটনা হওয়ার পর টেলিকমিউনিকেশন ইকুইপমেন্ট বসানো হয়, যাতে তিরিশ হাজার ফুট উঁচু থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন। এয়ারফোর্স ওয়ানের একটি মেডিকেল স্যুটও রয়েছে। এখানে জরুরি ফার্স্ট এড দেওয়ার জন্য রয়েছে প্রয়োজনীয় সব যন্ত্রপাতি। এটিকে অপারেশন রুম হিসেবেও ব্যবহার করা সম্ভব। যখন মার্কিন প্রেসিডেন্ট এয়ারফোর্স ওয়ানে চড়ে বসেন, তখন ফ্লাইটে একজন ডাক্তারও থাকে, যেন প্রয়োজনে তিনি কাজে আসেন। বিমানের রান্নাঘর রাজকীয়, এখানে একসঙ্গে একশো লোকের খাবার রান্না করা যায়। আর দুই হাজার মিল তৈরির জন্য প্রয়োজনীয় খাবার রাখার ব্যবস্থা রয়েছে এয়ারফোর্স ওয়ানে। প্রেসিডেন্টের সহযোগী ছাড়া এয়ারফোর্স ওয়ানে অতিরিক্ত বহন করা সম্ভব। ক্রুসহ একশো দুই জন এয়ারফোর্সে ওয়ানে চড়তে পারেন। সিনিয়র স্টাফদের জন্য একটি ছোট রুম রয়েছে। অপেক্ষাকৃত ছোট এই রুমে ডিফেন্স ক্লাস স্টাইলের সিট রয়েছে।